দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখার জন্য আপনি আপনার হাতের মোবাইলটির ক্রোম ব্রাউজারে গিয়ে এসএসসি রেজাল্ট লিখে সার্চ দিন। সার্চ দেওয়ার পরে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এই অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটা পেজ আপনার স্ক্রিনে শো করবে। স্ক্রিনে শো করলে তো আপনি সর্বপ্রথম আপনার যে পরীক্ষা, আপনি এসএসসি পরীক্ষার্থী, সেইটা যদি জেনারেল হন তাহলে এসএসসি বা দাখিল হলে দাখিল ক্লিক করুন এবং ভোকেশনাল হলে ভোকেশনাল সিলেক্ট করুন। সিলেক্ট করার পর
এই অপু, অপু।
তারপর দেন আমরা হচ্ছে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে আমরা গিয়ে যাব হচ্ছে কোন সালের পরীক্ষার্থী, দুই হাজার, যেহেতু আপনারা দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করুন। তারপরে হচ্ছে আপনি কোন বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডটা সিলেক্ট করুন। যদি আপনি বরিশাল বোর্ড হন বরিশাল বোর্ড সিলেক্ট করুন, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, রাজশাহী হলে রাজশাহী, ঢাকা হলে ঢাকা সিলেক্ট করুন, কুমিল্লা হলে কুমিল্লা বা দিনাজপুর হলে দিনাজপুর। এটা সিলেক্ট করার পর আমরা কি করব, দেন সিলেক্ট করার পর পরবর্তী স্টেপ স্টেপে যাব। তো আমরা মনে করুন যে সিলেক্ট করছি দিনাজপুর, সিলেক্ট করার পর আমরা রোল, পর্যায়ক্রমে রোল এবং রেজিস্ট্রেশন বসাবো। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা নিচে একটা ক্যালকুলেশন করতে দিচ্ছি। যেমন দেখো দেখা যাচ্ছে যেখানে যে আমাদের ফাইভ প্লাস ফাইভ এটা ইকুয়াল, এক একজনের এক এক রকম থাকতে পারে। তো এখানে আমাদের যেরকম five plus five equal ten বসাবো, টেন বসায় সাবমিট, সব ঠিকঠাক থাকলে সাবমিট করলে আমাদের আশা করি আমাদের স্ক্রিনে রেজাল্টটা শো করবে। যেহেতু এখনও রেজাল্টটা পাবলিশড হয়নি, সো রেজাল্ট পাবলিশ হলে এর মাধ্যমে আপনারা রেজাল্টটা দেখে নিতে পারবেন। ধন্যবাদ।